থেকে আন্তরিকভাবে দুঃখিত। সে উনি আমাদের সংগঠনের মাধ্যমে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। তবে একটি কথা না বললেই নয়, আমাদের সংগঠনের নির্বাহী কমিটির অনেকে বিচ্ছিন্নভাবে এখানে রয়েছেন, সকলের নাম উচ্চারণ করা সম্ভব হচ্ছে না সময় স্বল্পতার কারণে। তার জন্য অনুরোধ করছি দৈনিক দিনকালের সিটি এডিটর জনাব আলী মাহমুদ ভাইকে। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সংগঠনের সভাপতি জনাব নজমুল হক সরকার। শুভেচ্ছা বক্তব্য, সময় আছে নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
তারপর মাহবুব ভাই
আমাদের নর্থ বেঙ্গল সাংবাদিক ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে অনেক কৃতজ্ঞ, কারণ অনেক সময় নষ্ট করে, আপনাদের মূল্যবান অনেক সময় নষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের আয়োজনের কোনো ত্রুটি বিচ্যুতি হলে নিজ গুণে ক্ষমা করে দিবেন এবং দোয়া করবেন যাতে এই মাহে রমজানে এই সংগঠনটি উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে একটি শক্তিশালী সংগঠন রূপ নেয় এবং নর্থ বেঙ্গলের উন্নয়নে, বিশেষ করে অবহেলিত উত্তরাঞ্চলের ষোলো জেলার উন্নয়নে এই সংগঠনটি ভূমিকা রাখতে পারে।
এই দীপক দা,
এই জন্য আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি, মহান রব্বুল আলামিন যেন আমাদের এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন।
সাধারণ মহাসচিব তোফাজ্জল ভাই, সভাপতি সম্মানিত সভাপতি নজমুল হক সরকার। আসলে এখানে তো আমি ইউনিয়নের পরিচয় আসি না, আমার বাড়ি পাবনা জেলা নগরবাড়ি ঘাটে। আমি বাংলাদেশ সংবাদ সংস্থায় কাজ করি এবং নর্থ বেঙ্গল সাংবাদিক ফোরামের সাবেক সাধারণ সম্পাদক দুইবারে ছিলাম। এটি হলো পরিচয়। আজকে যারা এসেছে নর্থ বেঙ্গলের তাদেরকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন রাজশাহী বিভাগ সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক দীপক দেব। উনি উনি সমস্যার কারণে কথা বলতে পারেননি। আমি দীপক দা বা রংপুর বিভাগ সাংবাদিক ফোরামের সেক্রেটারি তথা নর্থ বেঙ্গলের যে আমাদের যে প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই মিলে আগামীতে একত্রে পথ চলবো। আমার নর্থ বেঙ্গলের যে কথা সেলিম রেজা ভাই বললেন, মাহবুব ভাই বললেন, আগামীতে এটা মাথায় রেখে একসাথে পথ চলবো, এই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মিডিয়ার আগ্রাসনে প্রিন্ট মিডিয়া যদি এইভাবে নিম্নগামী হয়ে পড়তে থাকে, এক সময় হয়তো প্রিন্ট মিডিয়া থাকবেই না। উনি একটা কমিশন করে দিয়েছিলেন, সেটা হচ্ছে প্রিন্ট মিডিয়াকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়। কারণ উনি বলেছিলেন যে প্রিন্ট মিডিয়া না থাকলে গণতন্ত্র বিপন্ন।
ভূমিকা না রেখে শুধু এক মিনিটে বক্তব্য শেষ করব। এই ইফতারের মাধ্যমে নর্থ বেঙ্গল জার্নালিস্ট ফোরাম একটা ঢাকায় যারা আমরা আছি বা থাকেন, এক সৌহার্দ্য পরিচিতির একটা বিরাট একটা মূল্যায়ন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার পাবনা জেলা বাড়ি। আমি বাংলাদেশের পত্র পত্র কর্মচারী ফেডারেশনের মহাসচিব। আমি দীর্ঘ তিরিশ বছর দৈনিক সংগ্রামে চাকরি করেছি এবং বর্তমানে নয়া দিগন্তে আছি। আসসালামু আলাইকুম।
আমার নাম আঞ্জুমানারা মুন, আমি দৈনিক করতাতে আছি।
জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় সভাপতি।
দৈনিক মাতৃছা পত্রিকার প্রকাশক ও সম্পাদক। আমার বাড়ি নীলফামারী সদর।
আসসালামু আলাইকুম, আমি ইমরুল কায়েস, বিশেষ প্রতিনিধি হিসেবে আছি বাংলা ভিশনে। Thank you.
সূরাতুল ফাতিহা একবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। রব্বুল আলামিন, আমরা ইস্তিগফার পড়েছি মাওলা, আর জীবনে গুনাহ করিব না। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ আমাদের হাতে পায়ের চোখের জবানের গুনাহগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন, যাদের উসিলা করে আমরা দুনিয়ার আলো বাতাস দেখেছি, সে আমাদের আব্বা আম্মা, নানা নানি, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, সহপাঠী আমাদের রেখে যারা চলে গেছে, রব্বুল আলামিন মেহেরবানি করে তাদেরকে মাফ করে দিন। আল্লাহ সূরা ইয়াসিন থেকে পাঠ করেছিলাম, আল্লাহ সূরা ইখলাস, ফালাক, নাস, সূরা ফাতিহা কয়েক মর্তবা দুরূদ ও সালাম পাঠ করেছি। রব্বুল আলামিনের মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে নিজ গুণে ক্ষমা করে, হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে। সর্বপ্রথম আকায়েদে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে বখশিশ করে দিয়েন। রব্বুল আলামিন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমান মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে চলে গেছেন, রব্বুল আলামিন প্রত্যেকের কবরের হাদিয়া বখশিশ করে দিয়েন। আয় আল্লাহ, যারা আমরা আমিন আমিন বলতেছি, আমাদের আপনজন আত্মীয় স্বজন যারা আমাদের রেখে চলে গেছেন তাদের কবরের হাদিয়া বখশিশ করে দিয়েন। আয় আল্লাহ, খাস করে নর্থ বেঙ্গল জার্নালিস্ট ফোরামের আল্লাহ যে সমস্ত সাংবাদিক ভাইরা আমাদের রেখে দুনিয়া থেকে চলে গেছেন, মাওলা খাস করে তাদের কবরের হাদিয়া বখশিশ করে দিয়েন। আয় আল্লাহ, এই নর্থ বেঙ্গল জার্নালিস্ট ফোরামের যারা জীবিত আছেন সবাইকে হায়াতে তৈয়বা তবিলা নসিব করেন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে শিফা আজেলা কায়েমা দান করেন। আল্লাহ ফিতনা ফাসাদ থেকে আমাদের হেফাজত করেন। আল্লাহ মেহরবানি করে এই ইফতার মাহফিলে যারা আয়োজন করছে তাদেরকে সবাইকে আপনার খায়ের ও বরকত দান করেন। আল্লাহ মেহরবানি করে আমাদের দোয়া আপনার হাবিবের রসুল কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ আপনার কাছে আমাদের আরশি আপনার ঘর বাইতুল্লাহ জিয়ারত আমাদের সবাইকে নসিব করেন। আল্লাহ আপনার ঘর জিয়ারত ব্যতীত আমাদের মৃত্যুর ডাক দিয়েন না। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করেই দেন। আল্লাহ আমাদের আপনজন যারা চলে গেছে তাদেরকে মাফ করেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ শিফা দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা।